দেখা যায় এই গাছকে রাখি পরান, এই সম্বন্ধে কি বলবেন?
প্রতি বছর গাছকে রাখি পরাই তার একটাই কারণ, আজকে যেহেতু রাখি পূর্ণিমা, এই পূর্ণিমা তিথিতে আমরা কি করি, সব ভাই দিদিরা বোনেরা কি করে সব ভাইকে রাখি পরিয়ে তার দীর্ঘায়ু কামনা করে। তাই আমরা কি করি, আমরা পাঁচ ছ বছর থেকে এই গাছকে রাখি পরিয়ে তার দীর্ঘায়ু কামনা করি। কেননা গাছ প্রত্যেকটি মানুষের প্রয়োজন, খুবই প্রয়োজন, যেহেতু অক্সিজেন দেয়, সেই জন্য আমরা গাছকে কী করি, তার রাখি পরিয়ে ভাইয়ের মতন তার দীর্ঘায়ু কামনা করি। সেই জন্যই আমরা কী করি, প্রত্যেকটা মানুষকেই বলি যে গাছ সবার প্রয়োজন, গাছ লাগান এবং প্রাণও বাঁচান। আমরা কী করি, এছাড়াও পথ চলতি মানুষদের কিছু চারা গাছও বিলি করি এবং ছোট্ট ছোট্ট শিশুদেরকে দেখতে পাচ্ছেন, তাদেরকে কী করে বোনেরা ভাইদেরকে রাখি পরিয়ে তার দীর্ঘায়ু কামনা করে এবং কী করি তার পাশাপাশি আমরা কিছু শিশুদেরকে মিষ্টিমুখও করায় থাকি। সেই জন্যই আমি এই উদ্যোগটা করে থাকি প্রত্যেক বছর।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি রায়।